আজকের বিষয় ঋষি অরবিন্দ, বিপ্লবী ও দার্শনিক। ঋষি অরবিন্দের নাম দুবার নোবেল পুরস্কারের জন্য মনোনীত হয়। ভারতের স্বাধীনতা আন্দোলনে এক অবিস্মরণীয় নাম। ঘরের চারিদিকে তাকিয়ে পুলিশ অফিসার হতভম্ব। এত বড় বোমা মামলার মূল ষড়যন্ত্রকারী বলে যার বিরুদ্ধে অভিযোগ, তিনি কিনা ঘরের মধ্যে মাদুর পেতে শুয়ে আছেন। আলিপুর বোমা মামলায় পুলিশ অরবিন্দ ঘোষকে আটচল্লিশ নম্বর গ্রে স্ট্রিটে গ্রেপ্তার করতে এসেছেন। নিজের চোখকে ব্রিটিশ পুলিশ অফিসার বিশ্বাস করতে পারছিলেন না। যা চোখে দেখছেন সব কি সঠিক দেখছেন? অবিশ্বাস্য। দীর্ঘ নয় বছর লোকটা বিলেতে কাটিয়েছেন। আগে শুনেছেন চলনে বলনে একেবারে সাহেব, ভালো করে নাকি বাংলাও বলতে পারেন না। কিন্তু নিজের চোখে কি দেখছেন? এতটা দৈন্যদশা, একটা শোবার তক্তাপোষও নেই, অদ্ভুত না বিছানা, বালিশ কিছুই নেই। অরবিন্দ ঘোষের ঘরে সার্চ করে মিলল এক কৌটো মাটি। ব্রিটিশ পুলিশ অফিসার জানতে চাইলেন, ওটা কি বোমার মশলা? তার চেয়ে মারাত্মক, বললেন অরবিন্দ। আঁতকে উঠলেন অফিসার। উত্তর এলো, দক্ষিণেশ্বরের মাটি। মানে? তার মানে হল রামকৃষ্ণ পরমহংসদেবের চরণ ছোঁয়া তীর্থরেণু। বোমার চেয়েও মারাত্মক কেন? অরবিন্দ বললেন, তার প্রতি ধূলিকণা এক একটা বোমা। সবচেয়ে বড় বোমাটার নাম শোনেননি? সেই বোমাটার নামই স্বামী বিবেকানন্দ। দেশের স্বাধীনতা সংগ্রামে হুগলির কোন্নগরের ভূমিপুত্র অরবিন্দ ঘোষের অবদান অবিস্মরণীয়। তিনি সুলেখক, দার্শনিক। আরও অবাক করা তথ্য হল, তার নাম দুবার নোবেল পুরস্কারের জন্য মনোনীত হয়।
উনিশশো তিরাশি সালে the life divine বইটির জন্য সাহিত্যে নোবেল পুরস্কারের জন্য শ্রী অরবিন্দের নাম প্রস্তাব করেছিলেন ব্রিটিশ ইংরেজ অভিযাত্রী তথা লেখক স্যার ফ্রান্সিস ইয়াং হাজব্যান্ড। প্রস্তাবে বিশেষ সমর্থন জানায় রয়্যাল সোসাইটি অফ লিটারেচারও। সুইডিশ একাডেমি তা গ্রহণ পর্যন্ত করে, কিন্তু সে বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে নোবেল পুরস্কার প্রদান করা হয়নি। বরাদ্দকৃত অর্থ দান করা হয় বিশ্বযুদ্ধের ত্রাণ তহবিলে। উনিশশো পঞ্চাশ সাল নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হলেন অরবিন্দ। সেবার তার নাম প্রস্তাব করেন বিশাখাপত্তনমের অন্ধ্র বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক শৈলেশ্বর সেন। মনোনয়নের সমর্থনে একটি বিবৃতিতে স্বাক্ষর করেছিলেন ভারতবর্ষের প্রায় ছত্রিশ জন বিশিষ্ট ব্যক্তি। নোবেল পুরস্কারের ওয়েবসাইট বলছে সে বছর চৌত্রিশ জন ব্যক্তি মনোনীত হয়েছিলেন, তার মধ্যে শ্রী অরবিন্দ অন্যতম। তবে শেষ পর্যন্ত তার নোবেল পাওয়া হয়নি। ওই বছরেই ডিসেম্বরে মারা যান তিনি। পুস্তক ঋণ ও কৃতজ্ঞতা উদ্ধত খড়গ অচিন্ত্য কুমার সেনগুপ্ত ও বর্তমান পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন একুশে মার্চ দু হাজার তেইশ। লেখাটি সংগৃহীত, পাঠে শ্যাম সুন্দর পসারী। লেখাটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে শোনার সুযোগ করে দেবেন। নমস্কার।